শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের Monika সবসময় এরকম হাসি খুশি থাকতে চায়, কারণ আবার সেই বাংলাদেশের আপু বলেছে যে দিদিভাই তুমি হচ্ছে সবসময় এরকম হাসি খুশি থাকো, তো তো তোমার ভিতরে যে এতটা মানে কি কষ্ট বা এতটা মানে ডিপ্রেশনের ভিতরে বা এতটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছ সেটা বোঝা যাচ্ছে না। তো কি বলতো, মানুষ যতক্ষণ নিজেকে ভাববে যে আমি অসহায়, সে ততক্ষণ মানে যতক্ষণ না ভাববে যে আমি অসহায় ততক্ষণ পর্যন্ত সে কিন্তু অসহায় নয়। যখন সে ভাববে নিজে নিজেই তখনই সে অসহায়। তাই আমি কোনো সময় আমি ভাবি না যে আমি অসহায় বা আমি পারবো না বা আমার কষ্ট হচ্ছে বা কিছু, সেই জন্য আমি কোনো সময় নিজেকে প্রকা সেই রকমভাবে প্রকাশ করি না। কারণ যেটা আছে সেটা আমারই আছে। কারণ কি বলতো, সমস্যাটা সবসময় নিজেদের মানে নিজের কাছে রাখাই ভালো, আর সবসময় আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়া দরকার। তো ওই আপু হচ্ছে বারে বারে বলার জন্য হচ্ছে মানে কমেন্ট করার জন্য এটা বলেছিলাম। আর তা মানে আপুর কষ্ট হচ্ছে যে আমি যে বললাম দিদিভাইকে বারে বারে স্বর্ণের গহনার ভিডিওগুলো দেওয়ার জন্য, তো দিতে পারছে না বলে হয়তো আমার কষ্ট হচ্ছে। বিশ্বাস করো আমার কোনো মানে কষ্ট বা খারাপ লাগেনি, আমার নিজেরই খারাপ লাগছে যে আমি তোমাকে বারবার তুমি দেখতে চাইছো কিন্তু আমি তোমাকে দেখাতে পারছি না। কিন্তু তোমাকে আমি কমেন্টে বলেছি যে আমার গহনার একটা ভিডিও আগে দেয়া আছে, একটুখানি সার্চ করে দেখে নিও, সেটা দু তিন বছরের পুরনোর ভিডিও, একটুখানি সার্চ করে দেখে নিও ভাই, আছে দেয়া, ওটাই আমি বলতে চেয়েছিলাম। তারপরেও তুমি বারে বারে হয়তো আপডেট চাইছিলে, তো আপডেটটা দিতে পারিনি বলে দুঃখিত। তো চলো আমি হচ্ছে আজকে একদম মাইন্ড ফ্রেশ করে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। কারণ হচ্ছে আমার ছেলে শত দুঃখ কষ্টের পরেও সেই আনন্দটা আমাকে এনে দিয়েছে, যে আবার মানে যেখান থেকে আমি কান্না করে ফিরে এসেছিলাম মা ছেলে, সেই জায়গাতে সপরিবারে মানে কি বলবো, ওখান মানে ছেলে তো নিচে কাতানিতে ছিল আর আমি আমার বর আমার ছোট ছেলে ওপরে ছিলাম, যে কি একটা মানে আনন্দ হয়েছিল। তোমাদের দাদা তো মানে ওরকমভাবে চিৎকার করে না, চিৎকার করে উঠেছে এই এই করে এরকম লে হলছে হলছে এমনি। আর কি বলবো, আমার একদম চোখের জল চলে এসেছিলো তখন, যে আগের বারের কথাটা মনে পড়ছিল যে সেই সময় কেউ ছিল না আমাদের, আমার কাছেও কেউ ছিল না, ছেলের কাছেও কেউ ছিল না, ছেলে একাই কাতানিতে ছিল, আর ওপরে যে স্টেডিয়ামের ওপরে ওখানেও আমি একাই ছিলাম। তো সেই জন্য তোমাদের দাদাকে বলেছি যে যেখানেই যাব সবাই মানে নিজের বাড়ির লোক কটা, যে আমরা চারজন, চারজনেই যাব, একজনের খেলা হলেও দুজনের খেলা হলেও, কারণ নিজেদের সঙ্গটা নিজেরাই দিতে পারবো, যে আনন্দটা যেটা সেটাও নিজেদের মধ্যেই থাকবে, মানে নিজেরা নিজেরা উপভোগ করতে পারবো, বা যে এই যে কষ্টটা সেটাও যেন সবাই মিলে ভাগ করে নিতে পারি। কারণ পাশে যদি আর কেউ থাকে তাহলে কষ্টটাও খানিকটা কম হয়। কারণ আগের বার যা কষ্ট হয়েছিল মা ছেলে, মানে কেউ কাউকে বলে বোঝাতে পারছিলাম না, কান্না পাচ্ছে মানে চিৎকার করে মনে হচ্ছে কান্না করে, কিন্তু পারিনি। তো চলো হচ্ছে তোমাদের দাদা সকাল সকাল বেরিয়ে গেছে রামপুরহাট, আর হচ্ছে আমাদের জন্য বাজার থেকে ইলিশ মাছ দিয়ে পাঠিয়েছে, তোমাদেরকে দেখাই চলো। আর আমি হচ্ছে ফিল্ড ভিজিট করে আজকে বেরিয়ে চলে এসেছি বিন্দাস। এবার রান্না বান্না খাওয়া পর্যন্ত, বিকালে আবার বেরোবো। তো দুপুরে আজকে মোটামুটি পুরো ভিডিওটা তোমাদেরকে দিতে পারছি, চলো। আজ দেখো আজ দেখো প্রচুর রোদ উঠেছে, কালকের কাচাকুচিগুলো মেলে দিয়েছি আর প্রচণ্ড রোদ উঠেছে। তোমাদের একটা জিনিস দেখাই, তো এই ঘর দুটো আমরা করেছি কিন্তু সেরকমভাবে ব্যবহার করছি না। এই যে এখানে দেখতে পাচ্ছ এই জামা কাপড়গুলো হচ্ছে কোনটা যে ওদের ওরা পরবে আর কোনটা পরবে না এরকম আছে, আর কিছু কাচাকুচি এগুলো আলাদা করেছি। আর এইখানটায় এগুলো গোছাতে আছে একটুখানি, মানে পুরো ঘরটাই গোছাতে আছে। এই দিকটা আজকে গুছিয়েছি যে এই ক্যারেটগুলোতে, ওটাতে আছে ওদের জামা, এটাতে প্যান্ট, মানে দুটো আলাদা আলাদা করে রেখেছি। এটা তো আমাদের বিছানা, আর এই ট্রলিটা খারাপ হয়ে গেছে, এখানে হচ্ছে আমার সমস্ত জিনিস আছে, আর এই ব্যাগটাই তোমার দাদার রেখেছি। তো এখানটা মোটামুটি একটুখানি গুছিয়েছি। আর এই খাতাপত্রগুলো এই এই এটাই হবে না, ভাবছি যে ওপরে যে টেবিলটা আছে সেটা নিয়ে আসবো। আর যে ওই ঘরে ধানগুলো ছিল সেগুলো এখানে নিয়ে এসেছে, কারণ কি বলতো ওই যে খরগোশগুলোতে সব মানে বস্তা ফুটো করে নামিয়ে খেয়ে নিচ্ছে, সেই জন্যে। এই দেখো হচ্ছে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আর বললাম না অনেকক্ষণ এনেছে, রেখে চলে গিয়েছিলাম, ফ্রিজে রাখেনি ছোট ফ্রিজটা ওই বন্ধ আছে, কি যে বলে দোকানে চাবি পাইনি সেই।
দেখতে পাস রে হাড়ি কুড়ি
তো ওই যে হচ্ছে কেটে নেবো, কেটে হচ্ছে
ভেঙে পালিয়ে যেতাম।
ভাঙবি না,
আমার ভাগ্য ভালো কি ডালা
তারপরে
তোদের তো অভ্যাস
ভেঙে
একবারে তাড়াতাড়ি রান্না করে নেবো।
আছে ভাঙা। দেখা মিলাই ওখানে থুন দে।
হালকা লাও।
সুগার এনে দিয়া হইল অত ভিড়।
মাছ পুচেল ছিল।
আমার ছোটকে উড়ি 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 চান করে এলি বেটা, কিন্তু ভাত তো হয়নি, হে হে আলুও হয়নি। সিট এই যে দেখো তিলটা হচ্ছে বুন দিয়েছিল আমার বুনি, তো সেটা কোনো পরিপাটি কোনো ব্যবস্থা হয়নি। এখানে হচ্ছে দুধ দিয়ে গেছে, সেটা ঢাকা দেওয়া আছে, কিন্তু বিড়ালের খুব উৎপাত। আর গ্যাসটা আমি সেদিন থেকে ওপরে উঠাচ্ছি না, কারণ কমফোর্টেবল ফিল করছি নিচেই। আর এখানে দেখো ভাত উতলে গেছে, মানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ হয়েছে, ওই জন্য সব পড়ে আছে। মাছটা হচ্ছে একটু নরম ছিল, ওই জন্য রান্না করে নিয়েছি। এ দেখো হয়ে গেছে। আর বড় ছেলে বলেছে আলু হবে, এদিকে দেখো আলুটা কেটে রেখেছি, অনেকক্ষণ হয়ে গেছে ওই জন্য কালো হয়ে গেছে, জল দিতে হবে। আলুটা বসিয়ে দেবো, আলুর জন্য মশলা করবো, ওই জন্য শিলনোড়াটা তুলে নিই। তো গ্যাসের ওইদিকে দিয়ে দেবো ভাতটা, আর এইদিকে হচ্ছে কড়াইটা দিয়ে আলুটা বসিয়ে তারপর অনেকগুলো ভিজিয়েছি, কাচাকুচি করবো। অনেক জামা কাপড় ভিজিয়েছি, অনেকগুলো, দু বালতি ভিজিয়েছি। যেগুলো নিয়ে এসেছি সেগুলো তো কাঁচা হয়নি, সেগুলো হচ্ছে ভিজিয়ে দিলাম। এবার হচ্ছে কেচে নেবো। তো আগে এদিকটা বসিয়ে দিয়ে তারপর কাচতে যাবো।
বিহারে।
না ওখানে এই দেখো, এটা হচ্ছে শেষ দিন ছাগলের বাচ্চা গো।
হ্যাঁ।
আমার ছাগলের বাচ্চাটা প্রায় এতটাই হয়ে যেত। এই যে বড় খাপার গোকাইডো ড্রেস, একটা দু মানে লোয়ার একটা, আপার দুটো, রেড অ্যান্ড নীল। এই ড্রেসটার দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই যেগুলো হচ্ছে সব কেচে দিলাম, রান্না কমপ্লিট, কাচাকুচি কমপ্লিট, চান করবো এবার। আর রোদটা ভালোই উঠেছে এখন। চান করে এসেছি, চান টান করে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেটার কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন মানে দমে ঘুম পাচ্ছে, বাসনগুলো ধুতে পারবো না, একটুখানি ঘুমিয়ে নেবো। মাথাতে জল দিয়েছিলাম, ফ্যানটা শাঁসা করছে, কতটা শুনতে হবে জানি না। এই দেখো দুপুরে খেয়ে দিয়ে এতটা বাসন হয়েছিল, রান্না করা, খাওয়া দাওয়া সব। দুধটা গরম করলাম, তো সকালে গরম করা হয়নি তো ফেটে গিয়েছিল, ছানা হয়ে গিয়েছিলো, খেয়ে একবারে সব ধুয়ে ধুয়ে নিয়ে এলাম। এবার হচ্ছে বেরোবো, ফোনটায় চার্জ নেই, ভাবছি ফোনটায় চার্জ দেবো। তো ওই বাড়িতে বাসনগুলো রেখে এলাম। আর আমার অবস্থা দেখো, রেডি হব। আর যে চার্জারটা নিয়ে এলাম, চার্জ নাই, চার্জে দেবো। কপালে টিপ নাই, কিছু নাই, সিঁদুর নাই, কেমন লাগছে গো। চলো আগে মাথাটা আঁচড়াই, সিঁদুরটা পরি। এই দেখো বন্ধুরা, তোমাদের Monika একদম রেডি হয়ে গেছে, এতক্ষণ কেঁপে কেঁপে লাগছিল। তো চলো রেডি হয়ে গেছে, এবার হচ্ছে শাড়িটা চেঞ্জ করে বেরিয়ে যাব। তো এদিকে এলাম হচ্ছে কি বলো তো, কয়েকটা গুড নাইট গুড গুড মর্নিংয়ের কোনো ছবি নাই ফেসবুকে দেওয়ার জন্য। তো সেই জন্য ভাবলাম যে আমার এই আম গাছতলাটায় এইখানটায় করে এরকম করে দুটো ছবি তুলে নেবো ফটাফট পোস্ট করার জন্য। তো সেই জন্য। আর আমার খরগোশগুলো কি করছে দেখাই, দাঁড়াও। এই দেখো আমি আছি তাই দরজাটা খুলে রেখেছি। আর আমার ঘরের সামনেটা দেখছো সবুজে সবুজ, সেই একবার এরে এরে। আর এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বড় ছেলেকে বললাম তুলে নেবে। আর এই যে এটা হচ্ছে গোকাইডো ড্রেস, যেটা তোমাদেরকে তখন বললাম না যে আপার দুটো হয়, এই যে একটা মানে নীল হয় আর একটা রেড, মানে আঁকা আর আও। এইটা হচ্ছে পাঁচ হাজার টাকা দাম এই ড্রেসটার। ওই যে ওটা দেখালাম নীল গোকাইডো, ওটা মনে হয় আঁকা, এটা মনে হয় আও, কি ভুল বললাম জানি না। আর লোয়ার যেটা সেটা একটাই। তো তার মধ্যে সকালবেলা কি হয়েছিল যেন, মানে আমি একটা ড্রেস দেখতে পেয়েছিলাম, এই না আপার দুটো দেখতে পেয়েছিলাম, লোয়ারটা দেখতে পাচ্ছিলাম না। দিয়ে ভাবলাম যে বাথরুমে মনে হয় চেঞ্জ করতে গেছে, তখন মনে হয় ফেলে এসছে। তো কেমন করে খাচ্ছে ঘাস দেখো, এই দেখো রে বাবা।
এই কি সুন্দর লাগছে, সত্যিই সুন্দর লাগছে। কীরকম ভাবে খাচ্ছে, পুরো উঠোনটাতে আমার ঘাসে ভর্তি। আর ওই দেখো, কারণ মোরগ মুরগি সব এসে চড়ে বেড়াচ্ছে। তো চলো ওকে ঘরে ভরে দেই, নাহলে যা চ চ আমি পালাবো, তখন আবার পুকুরে ধরবে। চ, ও খেতে লেগেছে, সরবে না এখন। তো চলো, ওই দেখো ও নড়বে চড়বে না, একজনাই বেরিয়েছে আরেকজনা বেরোয়নি। ও থাকুক ওর সঙ্গে এখন মানে সময় কাটালে হবে না, আমাকে বেরোতে হবে ওইদিকে। তো চলো বেরোই, এসে তারপর একবারে রাতে তোমাদের সঙ্গে দেখা কথা সবই হবে। এক্ষুনি বাড়িতে এলাম, আর ছোট ওই দেখো প্র্যাকটিস করে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, ফ্যান নিয়ে নিয়েছে। আর বড় ছেলে মনে হয় ল্যাদ মেরে ঘুমাচ্ছে। কই দেখি একটা মারো তো ওটা কিক, হেড ভাল লাগে না, ঘেমে একাকার হয়ে গেছে। আর বড় ছেলেকে বলে গিয়েছিলাম যে খেপা এটা তুলিস জামা কাপড়গুলো, একটা তোলেনি, আমি এসে এক্ষুনি তুললাম, দেবো সন্ধে দেবো। ও ছোটোর এখন প্রজেক্ট করতে হবে, এই যে বসেছে। আর এই যে আমি জামা কাপড় একগুলো গুছিয়ে রেখে এলাম, আর এই যে আরেকগুলো গুছাতে হবে। এবার এই যে এই প্রজেক্টগুলোতে মানে পৃষ্ঠাগুলোতে এখন দাগ টেনে দিতে হবে। মা দাগ টেনে দাও। এই তার শুদ্ধ নিয়ম নি করলে হবে, লে দেখো অবস্থা। হুম, তো চলো এবার প্রজেক্টগুলো করে মানে দাগটা টেনে দেই প্রজেক্টে, না হলে হবে না।
হাওয়াও দিবে একটু।
আর ওখান থেকে না লাইটটা ভালোভাবে যাচ্ছেও না, দেখা যাচ্ছে না। ওই ঘরে আছে মাদুর, মাদুরটা নিয়ে আসো। এখানে মাদুর বিছিয়ে বসবো মা বেটায় এই নিচটাতে দিয়ে হচ্ছে এবার ওই দাগটা টেনে দেবো। আ
কোথায় করবি?
তো কোথায় করবি তো দাগ কেটে নেবে।
দাগ টেনে দাও, আর যখন আমি প্রথমে দুটো টেনে যাই, দুটো টেনে যাই, শেষ হবে তখন আমি আসবো।
ও তো চলো আগে দাগ দুটো টেনে দিই, চলো তারপর নিজের কাজ করব। আর রুটি করব না, কারণ মানে গম যেটা বাড়িতে আনা আছে রোদেও দিতে পারিনি, আর গম মানে আটা যেটা সেটা পিষেও আনা হয়নি। গম পিষে আনবে তবেই তো আটা হবে, তবেই তো রুটি হবে। তো যাই হোক, ওই জন্য রুটি হবে না। তো ছোটো কাকে ঝটপট দাগটা টেনে দেই।